দানাদার খাদ্য প্রত্যেক পঁচাত্তর কেজিতে এক কেজি। কত? ঘাস হলো প্রত্যেক পঁচিশ কেজিতে এক কেজি। আসসালামু আলাইকুম, আমি doctor Delwar Hossain Sami, veterinary surgeon, চল্লিশতম বিসিএস কর্মকর্তা। আপনাদের কাছে আজকে মানে গরু পালনের যে মেইন টপিক এটা নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এক নম্বর হচ্ছে গবাদি পশুর কতটুকু খাবার দিতে হবে, কতটুকু ঘাস দিতে হবে, কতটুকু পুষ্টি দিতে হবে, পানি দিতে হবে, লবণ কত, অ্যাসিড কত। আমরা একটা সারের আদর্শ একটা সার হিসাব করবো। সার আদর্শ একটা সার। আগে কেউ কিছু লিখতেন না, আমি একটা ইউটিউব চ্যানেল দিব, ইউটিউব চ্যানেলে আমি সব ভিডিও আপলোড করে সুন্দর করে ভিডিও আকারে ওইখানে সবকিছু লেখা থাকবে, ঠিক আছে? কারণ নোট করে সময় নষ্ট করার কিছু নাই, আমরা কয়েক মিনিটে মুখস্থ করে ফেলবো, আপনি মুখস্থ করবেন, ঠিক আছে? তারপরে ইউটিউবে ওই জায়গায় দেখে ফেলবেন, জীবনে যতবার ভুলে যাবেন ওই জায়গায় দেখবেন, যতবার ভুলে যাবেন ওই জায়গায় দেখবেন, ঠিক আছে? এক নম্বর হচ্ছে আপনার দানাদার খাদ্য। দানাদার খাদ্য দানাদার খাদ্য প্রত্যেক পঁচাত্তর কেজিতে এক কেজি। কত? প্রত্যেক পঁচাত্তর কেজিতে এক কেজি। তাহলে একটা সার আপনি কিনছেন, এই সারটারে আপনি মোটা তাজা করতে চান, তাহলে এই গরুটার যদি পঁচাত্তর কেজি ওজন থাকে তাহলে প্রত্যেক পঁচাত্তর কেজিতে আপনার কয় কেজি খাদ্য দিতে হবে? এক কেজি দানাদার খাদ্য দিতে হবে, ঠিক আছে? একদম ক্লিয়ার তো নাকি? দুই নম্বর হলো ঘাস। ঘাস হলো প্রত্যেক পঁচিশ কেজিতে এক কেজি। কত? পঁচিশ কেজি। লেখেন, আমি আবার অনেক সুন্দর করে মুখস্থ করবো। প্রত্যেক পঁচিশ কেজিতে এক কেজি। খড়, খড় হইলো ঘাসের পাঁচ ভাগের এক ভাগ। কত? ঘাসের পাঁচ ভাগের এক ভাগ। আমরা দেখেন সবারই মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, পানি ওজনের দশ থেকে পনেরো পার্সেন্ট। পানি হলো ওজনের দশ থেকে পনেরো পার্সেন্ট। এটা আমরা কার জন্য বলতেছি? সার। এখন দেখেন আপনাদের সব অলরেডি মুখস্থ হয়ে গেছে। দানাদার খাদ্য এক কেজি কত? পঁচাত্তর কেজি। তারপর হলো আমাদের ঘাস কত কেজির জন্য? এক কেজি দিব ঘাস আমরা প্রত্যেক পঁচিশ কেজির জন্য। এই খড় কত দিব? ঘাসের পাঁচ ভাগের এক ভাগ।
আপনি চাইলেই মাত্র দুইশো টাকা সম্মানিতে আপনার পশু পাখি, পেট অথবা গবাদি পশুর জন্য অনলাইনে প্রেসক্রিপশন নিতে পারেন। অনলাইনে প্রেসক্রিপশন নেয়ার জন্য আপনাকে ফেসবুক পেজ অনলাইন পেট ডক্টরে যোগাযোগ করতে হবে। পেজটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে।
পানি কত দিব? বডির দশ থেকে পনেরো পার্সেন্ট, দশ থেকে পনেরো পার্সেন্ট। তারপরে হলো লবণ এবং মিনারেল। লবণ এবং মিনারেল সাধারণত এক মুঠ করে। লবণ লবণ কত? এক মুঠ। আচ্ছা, এখন মিনারেল, মিনারেল নিয়ে একটু আমরা আলাদা করে কথা বলবো, একটু মিনারেল থাক। দানাদার খাদ্যের কথা আমরা কোনগুলো বলতেছি? এমনকি ভুট্টা দিয়ে সবকিছু মিশিয়ে আমরা আসলে খাবার বানাই? বাস্তব কথা হলে আমরা বানাই না। হ্যাঁ, আমরা সবাই ম্যাক্সিমাম কি খাবার কিনি। দেখেন খাবার প্রসেস কিন্তু আমরা খুব কম মানুষই করি। প্রসেসের কথা যদি বলেন এই উপাদান এত দিবেন, এই উপাদান এত দিবেন, এটা খামারি পর্যায়ে কোনো কাজে আসে না। এটা হলো ফেক কথাবার্তা। এটা হলো ফিড মিলে আমরা যে ট্রেনিং নেই ওখানে এটা গুরুত্বপূর্ণ আছে। তাহলে আমরা ম্যাক্সিমাম কি কিনি? খাদ্য কিনি। তাহলে আমরা একটা সারের জন্য কথা বলতেছি। হ্যাঁ, তাহলে সারের জন্য আমরা বলতেছি প্রত্যেক দানা কথা হলো প্রত্যেক পঁচাত্তর কেজিতে এক কেজি। প্রত্যেক পঁচাত্তর কেজিতে এক কেজি। ঘাস আমরা কতটুকু রিপ্লেস করতেছি? প্রত্যেক পঁচিশ কেজিতে এক কেজি। তারপরে আমরা বলতেছি খড়। খড় হচ্ছে ঘাসের পাঁচ ভাগের এক ভাগ। ধরেন এটা তিনশো কেজি একটা সার, তিনশো কেজি একটা সার, নর্মাল তিনশো কেজি আপনার কি পরিমাণ খাদ্য স্ট্যান্ডার্ডলি দেওয়া দরকার। এরপরে কিছু কম বেশি আছে, স্পিসিস টু স্পিসিস ভেরি আছে না, সব মানুষই মানুষ ধরেন আমরা একই সাইজ, কিন্তু কেউ একটু খাবার কম বেশি খায় না, এটা ভিন্ন জিনিস।
জি জি
তিনশো কেজি সার, তাহলে প্রথমে আমরা কি আনি?
চার কেজি
দানাদার খাদ্য, দানাদার খাদ্য।
চার কেজি
হ্যাঁ, তাহলে পঁচাত্তর কেজিতে এক কেজি হইলে একশো পঞ্চাশে দুই কেজি, তিনশোতে চার কেজি।
জি চার কেজি হয় চার কেজি চার কেজি।
আমরা কি এই হিসাবে একদম ক্লিয়ার?
জি জি
কার কাছে কি অবাস্তব মনে হচ্ছে না? বাস্তবের সাথে মিলাইতে অবাস্তব মনে হচ্ছে।
জি না জি ঠিক আছে জি না
তারপর হলো ঘাস। ঘাসের বলতেছি আমরা প্রত্যেক পঁচিশ কেজিতে এক কেজি, তাহলে একশো কেজিতে হলো চার কেজি, তাহলে খড় হবে তিনশো কেজিতে তিন চারে বারো কেজি।
জি ষোলো কেজি ষোলো বারো কেজি বারো কেজি বারো কেজি ষোলো কেজি
দেখেন আপনাদের কাছে কি অবাস্তব মনে হয়েছে না?
না
তারপর হলো আপনার খড়। খড় হলো এর পাঁচ ভাগের এক ভাগ, তাহলে যদি বারো কেজি হয়, বারো পাঁচ দিয়ে ভাগ করেন দুই কেজির একটু বেশি, আড়াই কেজি।
বারো কেজি ও দুই কেজির উপরে।
তাহলে আমরা এটা আড়াই কেজি তো গরুর ক্ষেত্রে বলা যায় না, বলা যাবো দুই থেকে তিন কেজি।
জি জি জি
সবাইকে একদম ক্লিয়ার তো নাকি?
জি।
আচ্ছা, তারপর হলো পানি। ম্যাক্সিমাম মানুষ আপনি জিগাবেন একটা গরুর কতটুকু পানি খাওয়ানো দরকার, নাইনটি পার্সেন্ট মানুষ তো বলতেই পারবে না।
দশ বারো লিটার।
এই পেশার সাথে রিলেটেড অনেক মানুষ বলতে পারবে, সে বলবে আরে পানি খাওয়াই, পানি খাওয়াই বলতে কোনো বিজ্ঞানের কথা নাই, আপনার সঠিক জানতে হবে, আপনি যদি না জানেন আমরা করেন না, ঠিক আছে, জানতে হবে। এই যেমন কি পানি হলো দশ থেকে পনেরো কেজি। এখন দশ থেকে পনেরো কেজি কেন বললো? শীতের দিন খাবে কেজিতে দশ লিটার, গরমের দিন খাবে কেজিতে পনেরো লিটার। দেখছেন প্রত্যেকটা কথার একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আছে, না হলে তারা বই লেখতো না। তাহলে দশ যদি হয় তাহলে তিনশো কেজিতে হইলো তিরিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। হিসাবটা কি ঠিক আছে নাকি? তিরিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, একদম ক্লিয়ার? সবাই সবাই বলবেন একদম ক্লিয়ার কিনা? তাহলে আপনার আজকের পরে যদি আপনি একটা ষাঁড় গরু পালেন, মোটামুটি ষাঁড় গরুরা যতটুকু খাবার দিচ্ছেন এটা বেশি হচ্ছে না কম হচ্ছে এটা বোঝা নিয়ে আর কোনো কারো কোনো কনফিউশন আছে? মোটামুটি আজকের পরে তো আপনি এইটুকু ক্লিয়ার হলেন যে এইটুকু জিনিস আমাদের খাওয়াইতে হবে। আমরা আস্তে আস্তে যদি বিজ্ঞানের ভিতরে না ঢুকি, আপনি গরুরা কত খাওয়ানি না শিখা চিকিৎসা শিখা সমস্যা, আপনি গরুরা খাওয়াইতেই পারলেন না ঠিক মতো, ভ্যাকসিনের হিস্ট্রি জানেন না ঠিক মতো। আমি এখানে আপনাদের দশ মিনিট করে ছয় থেকে সাতটা লেসন নেবো ইনশাল্লাহ, আপনার আজীবন মন থাকবে, আজীবন মন থাকবে, আজীবন কাজে দিবে। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার করে ফেললাম সারে। তারপর লবণ কতটুকু দিবেন? এক এক পয়েন্ট। এখন কিছু গরু আছে একটু লবণ দিলে বেশি খায়, তার একটু বেশি দিবেন, কিছু আছে কম হয় তার একটু কম দিবেন। সবার শেষে একটা জিনিস লিখছি মিনারেল ব্লক, ঠিক আছে? মিনারেল ব্লক নাকি এই জিনিসটা আমরা বলছি, একটু দুই মিনিট আলাদা করে আলোচনা করছি। মিনারেল ব্লক জিনিসটা কি আমি আপনাদের একটা কথা বলি। কিছু কিছু গরু পাইছেন, গরু নিজে পায়খানা খায়, খাইছেন দেখছেন নাকি? মাটি খায়, মাটি খায়। এটা হলো এক ধরনের মিনারেল ডেফিসিয়েন্সি, যে মিনারেল যেটা খনিজ, খনিজ পদার্থ ডেফিসিয়েন্সি। আমাদের মাটির নিচের থেকে আমরা লোহা বা বিভিন্ন জিনিস যে তুলে, এই বডিতে অল্প অল্প জিনিস দরকার আছে, ঠিক আছে? এগুলো বলে মিনারেল। এই মিনারেলের অভাব হইলে এই মুখের মধ্যে এক ধরনের সুরসুরি হয়, ঠিক আছে? এই জন্য তখন কি হয়, সামনে যা পায় তাই চাবায়। যেমন কাঠ থাকলে কাঠ খায়, মাটি থাকলে মাটি খায়, নিজের পায়খানা খায়। এটা হলো মিনারেল ডেফিসিয়েন্সি। মানুষ কি বলে, এই গরুর অভ্যাস খারাপ, অভ্যাস খারাপ না, এটা সুরসুরি হয়, ঠিক আছে?
ছাগলেরও স্যার এই সমস্যা বেশি।
হ্যাঁ, ছাগল আছে, গরুরও আছে, ছাগলেরও আছে।
ছাগলেরও
দেখবেন কিছু ছাগল আছে দড়ি চাবায়, দড়ি চাবায়, দড়ি, ঠিক আছে?
কাঠ খায় না।
আমরা প্র্যাকটিস করার কারণে বিভিন্ন ইস্যু চোখের সামনে আসে, ঠিক আছে? এটার কারণ কি? Mineral deficiency. কারণ মিনারেল বডিতে খুব কম লাগে, এত কম যে আপনি এটা ওষুধ দিয়ে নিলে বেশি হয়ে যাবে। তাহলে এটা করণীয় কি? করণীয় হলো বাজারে কিছু মিনারেল ব্লক পাওয়া যায়, এরকম বড় বড় পাথর পাওয়া যায়, পাথর মিনারেল। এই পাথরের ভিতরে যে রশি বানানো থাকে, ওরাই বানাই দেয়। এটা আপনার যে জায়গায় গরু ওই জায়গায় ঝুলাই রাখলে খামারির যখনই পছন্দ হবে এটা চাপবে কোথায় দেয়া, ওই মিনারেল ব্লকে।
জুলাই। হ্যাঁ,
এই চাটার মধ্যে দিয়ে যতটুকু ওষুধ যাবে অতটুকু ওষুধই তার খাবারের জন্য যথেষ্ট। তাহলে আমরা কি মোটামুটি ক্লিয়ার হইলাম মিনারেল ডেফিসিয়েন্সি নিয়ে?
জি, ক্লিয়ার। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা একটা সার পালনের জন্য জানলাম দানাদার খাদ্য, পরে জানলাম খড়, পরে জানছি ঘাস, পরে জানছি পানি, লবণ এবং মিনারেল।
ও।